হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার, গণেশ চতুর্থী। সবাই সবাইকে প্রথমেই জানাই গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো আমি বসে পড়েছি পুজোর কাজে। তো আমরা ঘরে গণেশ পুজো করছি। অ্যাকচুয়ালি আমরা গত বছর থেকে গণেশ পুজো শুরু করেছি, গত বছরও করেছিলাম, এবছরও করছি। যেহেতু আমরা মুম্বাইতে থাকি আর মুম্বাইতে গণেশ পুজো অনেক বড় ফেস্টিভ্যাল, মানে মেন ফেস্টিভ্যাল মুম্বাইতে গণেশ পুজোই। আর এখানে লোকজন খুব বেশি এনজয় করে এই গণেশ পুজোর সময়। মানে আমাদের ওখানে যেমন দুর্গা পুজো, এখানে গণেশ পুজো। তো আমরা ওখানে থাকতে থাকতে এখানেরটাই নিয়ে নিয়েছি, এখানের অ্যাটমসফিয়ার, এখানে সব কিছু। তো আমরা যেহেতু আগের বার করেছিলাম, এবার আমরা গণেশ পুজো করব। তো আমি যথারীতি সেই কারণে সব জোগাড়পাতি করতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি জোগাড়পাতি করতে টাইম লাগে, একটা একটা করে দুব্বো বেছে রেডি করা, তারপরে আরতির থালা সাজানো, সব কিছু করতে একটু টাইম লাগে। আর এখানে সত্যি কথা বলতে দুব্বো না একদম খুব বাজে। এখানে দুব্বো দেখলেই মনে হয় ঘাস, দুব্বো বলে কোনো ফিলিংসই আসে না। কিন্তু এখানে এই বিক্রি হয়, তো যেহেতু এই বিক্রি হয়, তো আমরা গতকাল বিকালবেলা সব কেনাকাটা করে এনেছি। কেনাকাটা করে এনে তারপরে আমরা ঠাকুর আনতে গেছিলাম এবং ঠাকুর নিয়ে এসেছি। তো টাইম লেগেছিলো, যার জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। আমাদের এখানে একজন পুরোহিত আছেন, তো সেই পুরোহিতের থেকেই আমার বর জেনে এসেছিলো মোটামুটি একটা নিয়ম যে কীভাবে কী করতে হয়। কারণ আমরা আগের বারও যেহেতু ঘরে করেছিলাম, এবারও করছি, সেহেতু একটু নিয়ম জেনে নেওয়াটা দরকার। তো আমরা একটু নেট দেখেও একটু মন্ত্র দেখে নিয়েছি, তো সেই হিসাবেই পুজো করব। আর তাছাড়াও ওই পুরোহিতের থেকে জেনে নিয়েছি। তো এখানে অ্যাকচুয়ালি পুরোহিত দিয়ে না করানোর কারণটা হলো এখানে পুরোহিতের রেটটা একটু বেশি। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম, তো বলেছিল পার ডে তিন হাজার টাকা নেবে। তো তিন দিনের পুজো মানে ন হাজার টাকা। আর সাথে এখানে মানে ঘরের জন্য হলে এরকম রেট, আর বাইরে যদি হয় মানে যেগুলো সোসাইটি বা পাড়া বলতে পারেন যেগুলো হয়, সেগুলোতে একুশ হাজার পঁচিশ হাজার, যার যেরম রেট সেরম নেয়, সাত দিন বা পাঁচ দিন যেরম থাকে। কারণ ওখানে পুরোহিত সারাদিন থাকবেন, তো সেই কারণে ওখানে রেটটা আলাদা। আমি এখানে পুজোর কাজ মোটামুটি রেডি করে ফেলেছি, আর ও ঘরের কাজগুলো করে ফেলেছে মোটামুটি। ওকে সকাল থেকেই বলেছি তুমি উঠে করে নাও, কারণ আমি যেহেতু পুজোর কাজে হাত লাগিয়েছি সেহেতু ঘরের কাজগুলো ওকেই করতে হলো আজকে। তো আমি এখানে ঠাকুর বসানোর জন্য চাল দিয়ে আর হলুদ দিয়ে স্বস্তিক বানাচ্ছিলাম, এর ওপরেই ঠাকুরের পিঁড়িটা বসবে। তো এইটা দেখতে পাচ্ছেন, আমাদের যেহেতু কোনো স্টেজ টাইপের করা হয়নি, এখানে জেনারেলি সবাই স্টেজ বানিয়ে তারপরে ঠাকুর বসায়। তো আমরা এখানে এইভাবে একটা স্টেজ টাইপের করে নিয়েছিলাম বই দিয়ে। অ্যাকচুয়ালি এটা এখানে বই আছে, তো বই দিয়ে সবটা করে নিয়েছিলাম উঁচু করে, আর উপরে একটা কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছিলাম। তো দেখতেও সুন্দর লাগছিলো, আর একটু হাইটও অনেকটা হয়ে গেছিলো যার জন্য। তো এই স্বস্তিকটা বানিয়ে নিয়ে এরপরে এর উপরে ঠাকুরটাকে বসিয়ে দেবো। কিছু যেহেতু নিয়ম মেনে করছি নেট দেখে এবং পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করে, ওই জন্য আর একটু টাইম টেকিং হয়ে গেছিলো বিষয়টা। আর তার থেকে বড় কথা হলো আমরা তো আর প্রফেশনাল পুরোহিত নই, সে কারণে আমাদের দেখে দেখে করতে একটু টাইম লাগে।
তো সেই কারণে টাইমটা বেশি লেগে যাচ্ছে সকাল থেকে জোগাড়পাতি করতে। তো এখনও একটু টাইম লাগবে পুজো শুরু করতে, ঠাকুর বসিয়ে ঘট বসিয়ে সব কিছু করতে। কিন্তু তবুও পুজোর কাজ করা বা বাড়িতে পুজো করার একটা আলাদা আনন্দ আছে। তো মোটামুটি কমপ্লিট আমার।
Ganapati Bappa
Morya Morya.
Mangalmurti Morya, Ganapati Bappa Morya, Mangalmurti Morya, Ganapati Bappa Morya, Mangalmurti Morya, Ganapati Bappa Morya, Mangalmurti Morya.
একটু ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো, একটু এদিকে, এদিকে না, ওদিকে, ওদিকে। হ্যাঁ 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 হ্যাঁ, বসো।
বসাবো
এই দিকে একটু সরবে,
কোন দিকে সরবে?
তোমার দিকে। হ্যাঁ,
সাবাস।
এই আমাদের ঠাকুর বসানো কমপ্লিট। আর দেখতে পাচ্ছেন নিচেও আমরা একটা ছোট ঠাকুর বসিয়েছি। অ্যাকচুয়ালি এই ঠাকুরটা আগের বার পুজো করেছিলাম, যে কারণে এবারও আমরা এটাকে পুজো করছি। তো ওপরে বড় ঠাকুরটা থাকবে, নিচে ছোট ঠাকুরটা। তো একসাথেই পুজো করব। আর সাথে দুপাশে গণেশ ঠাকুরের দুপাশে ঋদ্ধি সিদ্ধি মাকে বসিয়ে নিয়েছি। আর আমি এখানে ঘট বসানোর জন্য চাল দিয়ে রেডি করছি। তো যা নিয়ম দেখেছি সেটা হিসাবেই করার চেষ্টা করছি। আর আমাদের যে ঠাকুরের টুলটা বসালাম দেখলেন না, টুলটা না বেশ ছোট, ছোট বলতে একদম এই ঠাকুরের সমান সমান। আমরা যেহেতু আগের বছর কিনেছিলাম আর আগের বছর আমাদের ঠাকুর খুবই ছোট ছিল, তো সেই কারণে আমরা মোটামুটি একটা সাইজের কিনেছিলাম। তো এবছর সেটা একদম টাইটাই হয়ে গেছে, একদম সমান সমান। যদি এর থেকে এক সাইজ বড় ঠাকুর অর্ডার দেওয়া হতো তাহলে আর এই টুলের মধ্যেই হতো না। তো সেটা আমরা ভেবে অর্ডার দিইনি। অর্ডার দেওয়ার পর যখন আনতে গেছি গতকাল বিকালবেলা, তখন আমরা দেখছি যে না, একদম ঠিকঠাক। তো নাহলে আবার আমাদের নতুন টুল কিনতে হতো। তো যাই হোক, এবারের মতো তো হয়ে গেছে। এখানে না আম পল্লব আমাদের ওখানকার মতো তো সুন্দর না, একদম একসাথে পাঁচটা যে পাতা পাওয়া যাবে তা না, একটা উপরে একটা নিচে। তো বুঝে বুঝে ফেলতে হচ্ছিলো, আবার কিছু ছেঁড়া ফাটাও ছিল। তো অদ্ভুত রকম, তো খুব বুঝে ঘটের মধ্যে বসাতে হবে, না হলে ঘট উল্টে যাবে এরকম টাইপের। তো যাই হোক, কী করা যাবে, যেখানে যা পাওয়া যায়। তো আমার আম পল্লব রেডি হয়ে গেছে। এবার আমি ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে না আমাদের ওখানকার মতো আম গাছটা তো অ্যাভেলেবেল না। তো আমাদের ওখানে যেমন আমাদের বাড়িতে নিজের বাড়িতে আছে, তো আমাদের বাড়িতে কিছু হলেই ছাদে গিয়ে আম গাছ থেকে আম পল্লব পেড়ে আনা, বেশিরভাগ মানুষই তাই করেন। কিন্তু এখানে বিষয়টা তা না, এখানে বাড়ি তো সেরকম একটা নেই, পুরনো যেগুলো আছে সেগুলো, আর নাইনটি পার্সেন্ট সব ফ্ল্যাট বিল্ডিংস। তো সেখানে আম গাছ তো নেই, কোথা থেকে এরা আম পল্লব আনে তাও জানি না। তো সেই কারণে যা পাওয়া যায় তাই কিনতে হয়। সাথে আমরা ইভেন কলা পাতাও কিনে এনেছিলাম, এখানে কলা পাতাও পাওয়া যায় না এইভাবে যে কোনো গাছ আছে কেটে আনবো। তো একটা একটা কলা পাতা, ছোটো ছোটো পাতা দশ টাকা করে নিয়েছিল, বড় পাতা না। তো সেটাকে আমরা কেটে অর্ধেক করে নিয়েছি।
তো মোটামুটি সব রেডি। আর আমরা এখানে ঘটের ওপর নারকেল বসাচ্ছি। এখানে ডাব জেনারেলি বসায় না, আমরা জেনেছি, তো সেই কারণে আমরাও নারকেল বসিয়েছি। তো আর এখানে না ঘটের ওপর যে নারকেলের সাথে চেলি দিয়ে বসাবো, কোনো চেলিই পাচ্ছিলাম না। এখানে চেলি বলতে এখানের মানুষ বোঝে একটা কটনের লাল কাপড় বিক্রি হচ্ছে, সেটাকেই পুরো নারকেলটাকে মুড়িয়ে সবাই বসায়। তো আমাদের ঠিক সেটা আমরা প্রেফার করিনি, তাই এটা চেলির মতো অনেকটা একটা লাল রঙের কাপড় আমরা কিনে এনেছি, সেটা দিয়েই আমরা নারকেলটাকে মুড়িয়ে বসাবো। তো নারকেলও স্বস্তিক করে নিচ্ছিলাম। তো পুজোর কাজ করতে একটু টাইম লাগছে সকাল সকাল। আমি এদিকে এই জোগাড়পাতিগুলো করছি, আর আমার বর অন্যদিকে ভোগের থালা এই সব কিছু রেডি করছে। ঘরের কাজবাজ সেরে স্নান টান করে চলে এসছে, তো বাকি সব ও রেডি করছে। তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে দুজনে মিলে হাত লাগালে, কারণ পুজো করতে অ্যাকচুয়ালি বেশি টাইম লাগবে না। তো এই জোগাড়পাতি করতেই প্রথম দিন যা টাইম লাগবে। আমাদের মোটামুটি সব কাজ কমপ্লিট। এবার আমরা ঠাকুরের মুখ খুলবো। তো সবাই মুখ দর্শনটা করে নিন ঠাকুরের। তো এইভাবেই এখানে মুখ খোলে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট গণেশ, তো খুব সুন্দর। তো অ্যাকচুয়ালি আমরা মেন সাউন্ড দিতে পারিনি, কেননা আমাদের ঘরে তো গান চলছে না, কিন্তু নিচে সোসাইটিতে গান চলছে, সেই কারণে কপিরাইট যাতে ক্লেম না হয়। আমাদের ঘট বসানো হয়ে গেছে। এবার আমরা ঠাকুরকে স্নান করাবো। তো জোগাড়পাতি মোটামুটি কমপ্লিট করে দিয়েছে ও। আর এই যে ঠাকুরকে আমি স্নান করাচ্ছি, ছোটো ঠাকুরকেই স্নান করানো সম্ভব, বড় ঠাকুরকে স্নান এইভাবে করাতে পারবো না, তো সে কারণে যেটা মিনিমাম নিয়ম সেটা হিসাবেই করব। আর সাইডে দেখতে পাচ্ছেন এই প্রদীপ আর ধূপদানি, এগুলো আমার বাড়ি থেকে আমার মা পাঠিয়েছিল কিছুদিন আগে, আমি বলেছিলাম পাঠাতে, কারণ আমাদের কাছে নেই। তো আর এই যে আমি মালা, আমরা মালাটা পরিয়ে নিচ্ছি। এখানে ফুলমালার প্রচুর দাম, আর পুজো বা অকেশন আসলে তো এরা দাম প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়, দেড়শো টাকা দুশো টাকা, এর নিচে মালা বলেই না। ছোটো ছোটো মালা, বড় মালা না। আর বেশ বড় মালা হলে সাড়ে তিনশো চারশো পাঁচশো, মানে যা রেট লাগায় মনে হয় যেন নিজে ফুল কিনে মালা মালা বানিয়ে নিই, এরকম ব্যাপার। তো কিছু করার নেই, পুজোর সময় যা চাইবে তাই দিতে হবে। আর ছোটো ঠাকুরের জন্য একটা ছোটো মালা কিনেছি, কারণ অত বড় মালা ছোটো ঠাকুরের হবে না। সেই মালাটাও নিয়েছিল ষাট টাকা। তো এই দেখতে পাচ্ছেন। আর ঘটের জন্য একটা মালা। এখানে না মালার মধ্যে একটা জিনিস আছে, আমি বুঝি না, মালা যদি বাসি হয়ে যায় বা গাঁদা ফুল যদি বাসি হয়ে যায়, ফুলের মধ্যে থেকে এক ধরনের শুঁয়োপোকা টাইপের দেখা যায় প্রচুর। আগেও দেখেছি, এখনও দেখলাম এবারও যে মালার মধ্যে শুঁয়োপোকা দেখা যাচ্ছে, মানে বাসি, মানে পরের দিন দেখা যাচ্ছে, সাথে সাথে না, কোত্থেকে আসে বা কোত্থেকে হয় আমি বলতে পারবো না। আমাদের এখানে আমরা কোনো দিন দেখিনি যে ফুলের ফুল বাসি বলে ফুলের মধ্যে থেকে শুঁয়োপোকা বা কোনো পোকা দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে কেন এটা হয় বলতে পারবো না। তো বাকি মোটামুটি আরতির থালা রেডি করে, পাঁচ ফল রেডি করে সব রেডি করে নিচ্ছি।
আর পুজো করতে তো বেশিক্ষণ না, তো খুব ভালো লাগছিলো পুজোর কাজ করতে। আমার জীবনে প্রথম এরম ঠাকুর কিনে এনে বাড়িতে পুজো করা। আমার বাড়িতে কোনো দিনও সেরকমভাবে আমি দেখিনি এভাবে পুজো হতে, তো সেই কারণে আমার কাছে এটা প্রথম। তো আমার বেশ ভালো লাগছিলো, আর যেহেতু নিজে হাতে জোগাড়পাতি করছি সেই কারণে আরও ভালো লাগছে। আমার শ্বশুরবাড়িতে নানা রকম পুজো হয়, যার কারণে আমার আবার ছোটোবেলা থেকেই পুজো দেখে অভ্যস্ত, কিন্তু আমি অভ্যস্ত নই। আমার বাড়িতে শুধু আমার মা লক্ষ্মী পুজোই করতো, তাও নিজে, আর কোনো পুজো আমাদের বাড়িতে সেভাবে কোনো দিন হয়নি। কখনো কখনো নারায়ণ পুজো করা হতো, আমার বিয়ের আগে বা আমার দিদির বিয়ের আগে নারায়ণ পুজো করা হয়েছিল, এইটুকুই আমাদের পুজো। তো সেই কারণে আমার বর যেহেতু দেখে অভ্যস্ত, ওর কাছে একটা ব্যাপার আলাদা, আর আমি যেহেতু অভ্যস্ত নই সেহেতু আমার কাছে ব্যাপারটা সম্পূর্ণ পরিমাণে আলাদা। মোটামুটি জোগাড় কমপ্লিট, টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো করে এবার পুজো শুরু করব। অনেকটা টাইম লেগেছে করতে, মোটামুটি দু আড়াই ঘন্টা আমার লেগে গেছে সব জোগাড়পাতি করতে। তো এখানে এই যে ঘন্টাটা রেখে নিয়েছিলাম, এই ঘন্টাটাও বাড়ি থেকে পাঠিয়েছিল। এখানের ঘন্টাগুলো কিনতে গেছিলাম, খুব ছোটো ছিল, ঠিক পছন্দ হচ্ছিলো আমার, সেই কারণে আমি মাকে বলেছিলাম বাড়ি থেকে একটা বড় কিনে পাঠাতে, মোটামুটি একটা সাইজ। আর সাথে ওকে বললাম ধূপটা জ্বালিয়ে দিতে। এই যে এই ধূপটা না এখানে এবার নতুন বিক্রি হচ্ছে, আগের বারও দেখিনি। একটাই ধূপ মোটামুটি চার ঘন্টা জ্বলবে বলেছে, আর খুব সুন্দর ফুলের গন্ধ। আমরা সকাল সকাল একটা জ্বালিয়েছি, তো বেশ মোটা, আর একটাই ধূপ এত বড় যে একটা জ্বালালে আর কিছু জ্বালাতেই হবে না, সেটা একটা খুব ভালো বিষয়। তো যাই হোক, ওটাই জ্বালিয়ে পুরো পুজোটা হবে। তো একটু জ্বালাতে টাইম লাগে, যেহেতু মোটা ধূপকাঠি, বড় ধূপকাঠি। তো এই পুজো করতে শুরু করে দিয়েছি। খুব গরম আজকে, সেই কারণে গরম খুব লাগছে, আর পুজোর সময় ফ্যান চালাতে পারছি না, তাহলে প্রদীপ নিভে যাবে। আর অ্যাকচুয়ালি প্রদীপ কন্টিনিউ চালিয়ে রাখতে হবে, আমরা অখণ্ড প্রদীপ কিনিনি, সে কারণে আমাদের একটু অসুবিধা হচ্ছে। আর সাথে ধূপ জ্বালিয়েছিলাম, যেহেতু আমরা এখানে ধুনো জ্বালাতে পারি না, ধুনো নেই, সেহেতু এখানে এক ধরনের ধুনো টাইপেরই এক ধরনের ধূপ পাওয়া যায়, সেগুলো আগের বছরও কিনেছিলাম, এবছরও কিনেছি। তো সেই ধূপই জ্বালিয়েছি, একদম ওর পাশে দেখতে পাচ্ছেন জ্বলছে, আর খুব স্ট্রং ধোঁয়া, ধুনোর মতোই ধোঁয়া হয়ে যায়, আর খুব সুন্দর গন্ধ, একটা পুজো পুজো ভাইবস দেয়, খুব ভালো লাগে। তো এখানে আমি দুব্বো দিলাম ঠাকুরকে। তো দুব্বো গণেশ ঠাকুরের খুবই প্রিয়, দুব্বোর একটা মালাও কিনবো ভেবেছিলাম, কিন্তু আর পছন্দ হয়নি সেভাবে, আর কিনে ওঠা হয়নি। তো যেগুলো মোটামুটি ছিল সেগুলোই এক একটা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা ছোটো ছোটো মালা বলছিল। বললাম আপনাদের আগেই, যেখানে ফুল বেলপাতা এইসব পুজোর সরঞ্জামের দাম খুব বেশি, তো কিছু করার নেই, আমরা এমনি দুব্বই দিয়েছিলাম, দুব্বের মালা ঠিক পছন্দ হচ্ছে না। তো এই দেখতে পাচ্ছেন পুজো করে নিচ্ছি। তো মন্ত্র নেট থেকে দেখে দেখেই মন্ত্র মোটামুটি লিখে নিয়েছি, তো সেই মন্ত্র হিসাবে পুজো করছি। আমার বরকে বলেছিলাম তুমি করো, কারণ ও যেহেতু ছোটোবেলা থেকে বাড়িতে পুজো আচ্ছা দেখে বড় হয়েছে, সেহেতু ওর জন্য করাটা বেশি সুবিধার। কিন্তু ও বললো না, আমি এরকমভাবে করতে পারবো না, তুমিই করো। ও অ্যাকচুয়ালি এভাবে দেখে দেখে বা বলে বলে দিলে করাটা ওর জন্য একটু ডিফিকাল্ট, ও ওইভাবে করতে পারে না। তো যেহেতু মন্ত্র মুখস্থ না, মন্ত্র দেখে দেখে পড়তে হবে, সেহেতু ওর কাছে ওটা একটু ডিফিকাল্ট, তাই আমিই করছি। আগের বারও আমিই করেছিলাম।
তো প্রতিবার হয়তো আমিই করব, কেননা যখন পুজো শুরু করেছি তখন প্রতিবারই পুজো করব। আর এই ছোটো ঠাকুর, ছোটো ঠাকুর বড় ঠাকুর দুটোই একসাথেই পুজো দিচ্ছিলাম। তো সবাই পুজো দেখুন, ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ডের সাউন্ড আমি দিতে পারিনি, আগেই বললাম, কেননা সোসাইটিতে গান চলছে, তো সেই গানের কপিরাইট ক্লেম হয়ে যাবে আমার ভিডিওতে। এখানে এক এক করে সব মন্ত্রগুলো পরপর বলছি। সংকল্প মন্ত্র, তারপরে পূজা মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রার্থনা মন্ত্র, পুষ্পাঞ্জলি, প্রণাম মন্ত্র, সব মন্ত্র আছে। তো আমাদের পুরোহিত যেভাবে বলেছে আমরা সেভাবেই করার চেষ্টা করছি। তো যেহেতু দেখে দেখে করছি সেহেতু একটু টাইম লাগছে। এই মুহূর্তে আমরা প্রার্থনা মন্ত্র পড়ছিলাম। আর এই ভগবানের পেছনের যে ডেকোরেশনটা, ওটাও আমরা নিজেরাই করেছি ছোটোখাটোভাবে। তো আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা দেখেছেন যে ক্রফোর্ড মার্কেট থেকে আমরা এগুলো কিনে এনেছিলাম। প্রতিটি জিনিসই খুব সস্তায়, এবং ঠাকুরের জন্য লাইটও কিনে এনেছিলাম ঠাকুরের সামনে দেওয়ার জন্য, ঠাকুরের যাতে ফোকাস হয় সেই কারণে। তো সেগুলো দিয়ে আগেই রেডি করে নিয়েছিলাম আগে দুদিন আগে রাত্রিবেলা, কারণ একদিনের সব হয় না। তো এবার আমাদের অঞ্জলি শুরু হবে। তার আগে দুব্য নিবেদন করতে হবে আমাদেরকে। গণেশ ঠাকুরের দুব্য হলো সবথেকে প্রিয়, খুব প্রিয় গণেশ ঠাকুরের দুব্য, সে কারণে দুব্য নিবেদন করাটা খুব ইম্পর্টেন্ট। তো সেখানে আমরা দুব্য নিবেদন করে নেব এবং তারপরে ভগবানের অঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলি দেবো। এখানে ঠাকুরকে ভোগ না আমাদের ওখানকার মতো ভাবে দেওয়া হয় না। এখানে মানুষ যা খায় ঠাকুরকে তাই ভোগ দেয়। এখানে বেশিরভাগ মানুষ ভেজিটেরিয়ান। তো প্রথম দিন একটা অন্যরকমভাবে পুজো হয়, তারপরে যে কদিন ভগবান থাকেন সে কদিন সকাল দুপুর রাত্রি ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার যা করবে মানুষ এখানে সেটাই ঠাকুরের সামনে ভোগ হিসাবে দেবে। তো সেটার একটা এখানে ব্যাপার আছে, সেটা আমাদের পক্ষে করা সম্ভব না, কারণ আমাদের অ্যাকচুয়ালি গ্যাস সব আমিষ, নিরামিষের না। তাছাড়াও আমাদের কোনো ঠাকুরের রান্না করার মতো বাসন নেই যে আমরা ঠাকুরের রান্না করে ঠাকুরকে কিছু দেবো। তাই আমরা যা সম্ভব যতটা সম্ভব বাইরে থেকে নিয়ে এসেছি কিনে। তো মিষ্টি বা নামকিন, ঠাকুরকে এখানে মিষ্টির সাথে নামকিনও দিতে হয়, তো আমাদের বলেছিল পুরোহিত এখানে শুধু মিষ্টি বা ফল না। আর এখানে কাটা ফল কেউ দেয় না, এখানে গোটা ফলই দেয়, কাটা ফল এখানে দেওয়ার নিয়ম নেই। জানি না গণেশ ঠাকুরকে দেয় না, না এখানেই দেয় না। তো আমরা যেটা দেখেছি আমরা সেটাই করছি। তো এখানে সব গোটা ফল দেয়। এখানে যদি কেউ কারোর বাড়িতেও যায় পুজোতে, প্রসাদ হিসেবে তার হাতেও একটা গোটা ফলই ধরিয়ে দেয় আর সাথে মিষ্টি দেয়। আমরা আগেরবার, তার আগের বার দু বছর আগে আমার এক বন্ধুর বাড়িতে গেছিলাম যেখানে পুজো হয়, তো ওরা ওরকম করেছিল। এখানে সব জায়গায় ইভেন মণ্ডপেও কোথাও কাটা ফল থাকে না, সব জায়গায় গোটা ফল। তো এখানে এখানে গোটা ফলের চলটাই বেশি। এখানে ফল কেটে রেখে মানুষ নষ্ট করে না, পুজো হয়ে গেলে তারপর কেটে প্রসাদ হিসাবে সবাইকে দেয়। তো এটা একটা খুব ভালো জিনিস, তাতে জিনিসটা নষ্ট কম হয়। আমাদের বাঙালিতে যেটা নিয়ম, ফল কেটে রেখে দেওয়া এবং তাতে ইউজ না হলে বা কাউকে প্রসাদ দেওয়া না হলে সেটা কিছুটা হলেও তো নষ্ট হয়, পড়ে থাকে, সেই জিনিসটা ওরা এখানে প্রেফার করে না। তো আমি একটু জেনে জেনে নিয়ে ওর থেকে শুনে শুনে নিয়ে করছি, তাই টাইম লাগছে। এবার আমরা পুষ্পাঞ্জলি দেব।
না, এমনি এখান থেকে নিচ্ছি বেলপাতা আর
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ।
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম গং গণেশায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম গং গণেশায় নমঃ।
সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম গণ গণেশায় নমঃ। Ganapati Bappa Morya.
Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া। Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া। Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া।
হবে আরতি। নব ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দেনব ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে এবং প্রার্থনা মন্ত্র বলা হয়ে গেছে। তারপরে উঠে আমরা আরতি করছি। প্রথমে আমরা আরতির থালায় ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। এবার আমরা করছি কর্পূর দিয়ে ধূপ জ্বালিয়ে আরতি। ঠাকুরকে দুরকমভাবে আরতি করেছি। তো দুটো আরতি আমি প্রথমে করেছি, তারপরে ও করবে। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে সব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ঠাকুর দর্শন করলেন এবং ভোগ দর্শন করে নিন। আমরা জানি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই হলো আজকের আমাদের পুজো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব বেশি করতে পারিনি, খুব বড় করে, মানে খুব ভালো করে। ভুল ত্রুটি তো থাকবেই, এটাই স্বাভাবিক। তো অবশ্যই ভগবানের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি, ভুল ত্রুটি মার্জনীয়। তো এই দেখতে পাচ্ছেন আমাদের ছোট ঠাকুর আর বড় ঠাকুর। সব শেষ হয়ে যাওয়ার পর আমরা গণেশ ঠাকুরের গান চালিয়ে কিছুক্ষণ বসেছিলাম। গণেশ ঠাকুরের গান শুনতে খুব ভালো লাগে, পুজোর দিনে ঠাকুরের গান সবসময় প্রিয়, সেই কারণে আমরা কিছুক্ষণ শুনছিলাম ঠাকুরকে ভোগ নিবেদন করার পর। তারপর উঠে এই আমরা এখন সব জোগাড়পাতি করবো আমাদের দুপুরের খাবারের। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে, সেকেন্ড ডের গণেশ পুজোর ভিডিওতে। তো আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.